কেন শ্রীকৃষ্ণ পরেন বাঁকা মুকুট? বৃন্দাবনের বাইরে শ্রীকৃষ্ণের ভেঙ্কটেশ্বর, দ্বারকেশ্বর প্রভৃতি যেসব রূপগুলি রয়েছে তাদের মুকুট সর্বদা সোজা থাকে, কিন্তু বৃন্দাবনের কৃষ্ণ, বিশেষ করে নিকুঞ্জের গুপ্ত শ্রীকৃষ্ণের মুকুট সর্বদা বাঁকা থাকে। আসলে নিকুঞ্জের কৃষ্ণ কখনো একা থাকেন না, শ্রী রাধা সব সময় ছায়া হয়ে তার সাথে থাকেন। একবার ললিতা এবং বিশাখা চোখে দেখলেন যে নিকুঞ্জে শ্রীকৃষ্ণ শ্রী রাধার সাথে হাঁটতে হাঁটতে বারবার তার মাথা নাড়ছেন। খুব ভালো করে দেখার পর তারা বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণ তার মুকুট বাঁকা করে রেখেছেন এবং অনবরত নিজের মুকুট এবং মুখের মাধ্যমে শ্রী রাধার চরণে পড়া রোদকে বাধা দিচ্ছেন। তখন থেকেই সখীরা শ্রীকৃষ্ণকে বাঁকা মুকুট দিতে লাগলেন, যাতে উনি শ্রী রাধার এই গুপ্ত সেবা সহজেই করতে পারেন। এমনই সেবা পূজার ভাব রয়েছে শ্রীকৃষ্ণের শ্রী রাধার প্রতি। জয় নিতাই।